একটু আপনি শিক্ষিত, আপনি পড়াশোনা খুব আমার চেয়ে ভালো, বড় সবকিছু, কিন্তু তবু একটু কোথাও কমতি রয়ে গেল। কারণ যখন বন্যা হয়েছিল আমি ন ট্রাক ত্রাণ নিয়ে, এটা সরকারের পয়সা নয়, এটা আমি আমার বন্ধুদের, আমাদের ইন্ডাস্ট্রির পয়সা নিয়ে ন ট্রাক ত্রাণ নিয়ে এসেছিলাম, যেটা সিকিউরিটি উনি তৎকালীন তখন এসপি ছিলেন, তিনি সিকিউরিটি দিয়েছিলেন। তারপর যদি আপনি বলেন আমি বন্যার সময় এসেছি কি আসিনি, তাহলে তো দিদি আমি I am very sorry. তো এরকম অনেক কাজ আছে। আমি বলবো কি, মানুষকে আজকে বিভ্রান্ত করা যাবে না, মানুষকে আজকে ভুল বোঝানো যাবে না। এই দু হাজার উনিশের নির্বাচন মানুষের কাছে, মানুষের পক্ষে, মানুষের জন্য কোন সরকারটা, কোন প্রার্থীটা আছে, তাকে লোকে ভোটটা দেবে। রইল কথা ঘাটাল মাস্টার প্ল্যান क्या है, উনি আমাকে নিয়ে এই মন্তব্যটা করেছেন, সেটাও একটু ছোট করে জবাব দিয়ে দিই कि উনি पार्लियामेंट में क्या बोलेगा, ঘাটাল মাস্টার প্ল্যান কभी सुना ही नहीं। এটুকু বলবো কি আমার প্রথম বক্তব্য পার্লামেন্টে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েছিল, আর সেটাও বাংলায় ছিল, সো that বাঙালিরা বুঝতে পারে আমি কি বলেছি পার্লামেন্টে। সবাই বুঝতে পেরেছে, কিন্তু উনি বুঝতে পারেননি, আমি দুঃখিত এটার জন্য। আবার বলছি, দু হাজার উনিশে যদি জিতি, যদি জিতি, কারণ বিশ্বাস করি যে ওভার কনফিডেন্স সবসময় না থাকা ভালো, যদি জিতি আরো অনেক কাজ করব, আরো মানুষের অনেক বার্তা পার্লামেন্টে নিয়ে যাবো। ইয়েস, আমি সরি যে আমার পার্লামেন্টে অ্যাটেন্ডেন্সটা কম, আমার হয়তো পার্লামেন্টে কম গেছি, কিন্তু এইটুকু বলতে পারি মানুষের কাছে আমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল। মানুষের আপদে বিপদে যখন দরকার পড়েছে, ঘাটালে শুধু নয়, ঘাটালে সব কটা কেন্দ্রে যখন আমাকে দরকার পড়েছে তখনই আমি এক পায়ে দাঁড়িয়েছিলাম। তো সেই জায়গা থেকে প্রচার শুরু হয়ে গেছে। আমি শুধু এই নির্বাচনে উন্নয়নে প্রচার করব, আমাদের সরকারের প্রচার করব। এই কর্মীরা যারা এখানে বসে আছে তারা মানুষের কি কি কাজ করছে সেইটা নিয়ে লড়াই করবো, সেইটা নিয়ে প্রচার করবো। আসুন আপনার প্রচার নিয়ে, আসুন আপনার উন্নয়ন নিয়ে, আপনাদের সরকার কি করেছে আর আমাদের সরকার, আমাদের মানুষ, আপনারা মানুষের জন্য কি করছেন সেইটা নিয়ে আমরা লড়বো। কি
They are not Deepak, what can I do?
আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতাজিকে, যিনি আমার উপর বিশ্বাস রেখেছেন।
I can't announce. I have requested them. I have requested them.
আমি ধন্যবাদ জানাই আমার লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে, যারা আমাকে ভালোবেসেছেন, যারা আশীর্বাদ করেছেন, যারা দোয়া দিয়েছেন, যাদের
I can only request them. Yes, yes.
Hello হ্যাঁ
Nobody is saying no.
হ্যাঁ যাদের জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেই বিষয়টা গত চৌষট্টি বছর ধরে সমস্যা হয়ে আছে।
Please take your seat. It is not the way.
চৌষট্টি বছর ধরে সমস্যা হয়ে আছে। আমাদের রাজ্যে দুটো ডিস্ট্রিক্ট আছে, একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। এই পূর্ব আর পশ্চিম মেদিনীপুরে বাইশটা ব্লকে কুড়ি লক্ষ মানুষ সমস্যার মধ্যে আছে গত চৌষট্টি বছর ধরে। সমস্যাটা হলো বন্যা। আমি বেশি সময় নেব না, আমি খুব ছোট করে বলছি। I am saying that K nineteen fifty নাইনে Mansingh Committee first name the plan. The plan was named as Ghatal Master Plan. It took twenty years for the Planning Commission to approve the plan, and finally in the nineteen eighty the plan was sanctioned. And in nineteen eighty-two the plan laid the foundation stone. In the same